আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Mahin Farming & Lifestyle-এ সবাইকে স্বাগতম। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 20টি ফাউমি মুরগি পালন করলে মাসে খরচ এবং আয় কত টাকা আসে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। 20টি ফাউমি মুরগি কেন পালন করবেন? মাসিক আয়ের উদ্দেশ্যে কেউ 20টি ফাউমি মুরগি পালন করে না। তবে হ্যাঁ, আপনি মাসিক আয় করতে পারবেন, সেই সাথে পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে পারবেন। আর 20টি মুরগি তারাই পালন করবেন যাদের জায়গা খুবই অল্প, অথবা যারা অভিজ্ঞতা অর্জনের জন্য মুরগি পালন করতে চাচ্ছেন। আপনি 20টি মুরগি পালন করে এই মুরগির খরচ দিয়েই এই মুরগিকে পালন করতে পারবেন। এবার আসি কতটুক জায়গা প্রয়োজন হবে 20টি মুরগি পালন করতে। আসলে তেমন বেশি জায়গা প্রয়োজন হবে না, অল্প জায়গায় 20টি মুরগি পালন করা যায়। 20টি মুরগির জন্য 20 ফিট জায়গাই যথেষ্ট। আপনি চাইলে 20টি মুরগি ছেড়ে পালন করতে পারেন অথবা খাঁচার মধ্যে রেখে পালন করতে পারেন। এবার আসি কোন বয়সের মুরগি দিয়ে শুরু করবেন, বাচ্চা মুরগি নাকি বড় মুরগি? 20টি মুরগি পালন করলে আসলে বাচ্চা মুরগি দিয়ে শুরু না করাই ভালো। 4 থেকে 5 মাস পর্যন্ত দেখা যাবে 400 থেকে 500 টাকা খরচ পড়ে যাবে। তাই আমি বলবো সরাসরি ডিমের মুরগি কেনার চেষ্টা করবেন যদি পারেন। তবে সুস্থ সবল ভ্যাকসিন করা হতে হবে, কারণ ভ্যাকসিন কমপ্লিট না হলে আপনি ভালো রেজাল্ট পাবেন না। তাই যদি ভ্যাকসিন সম্পূর্ণ করা মুরগি কিনতে পারেন, সেক্ষেত্রে দেখা গেল আপনার যদি অভিজ্ঞতা একটু কমও থাকে, তাও আপনি মুরগিগুলো অনায়াসে পালন করতে পারবেন। তাই আমি বলবো আপনারা যত সম্ভব চেষ্টা করবেন ডিমের মুরগি দিয়ে খামার শুরু করতে, যদি অল্প মুরগি দিয়ে শুরু করতে চান। এবার আসি দামের ব্যাপারে। আসলে জায়গা ভেদিক এক এক জায়গার দাম এক এক রকমের হয়ে থাকে। তবে এখন যদি একটি ডিমের মুরগি কিনতে চান, তাহলে 500 থেকে 600 টাকা পিস করে কিনতে হবে, কারণ এখন খাদ্যসহ ওষুধের দাম বেশি। 20টি মুরগি কিনতে মুরগির দাম ধরে নিলাম এক পিস মুরগি 550 টাকা, তাহলে 20টি মুরগির দাম আসবে 11,000 টাকার মতো। মুরগি পালনের আসলে খাবার খরচটাই বেশি যায় সব কিছুর মধ্যে। এবার আসি মাসে কত টাকা খরচ হবে 20টি ফাউমি মুরগি পালন করতে। মুরগি পালন করতে মূলত খাবারের খরচটাই বেশি যায়। ডিমের মুরগি যেহেতু, তা প্রতিদিন 100 গ্রাম করে খাবে, তাহলে 20টি মুরগি প্রতিদিন খাবে 2 কেজি। তাছাড়া আপনারা যদি ন্যাচারাল খাবার দেন, মানে নিজের হাতে তৈরি খাবার, তাহলে মাসের খরচটা একটু কম আসবে। মাঝে মধ্যে আপনারা নিজের হাতে তৈরি করা খাবার দিতে চেষ্টা করবেন। 20টি মুরগি প্রতিদিন যদি 2 কেজি খাবার খায়, তাহলে এটা যদি আপনি মাসের হিসাব করেন, তাহলে 20টি মুরগি খাবে 60 কেজির মতো। খাবারের দাম যদি ধরি, তাহলে জায়গা ভেদে এক এক কোম্পানির দাম এক এক রকমের হয়ে থাকে। বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান 2600 থেকে 2800 এবং 3000 টাকার মতো হয়ে থাকে। এক এক কোম্পানির দাম এক এক রকমের হয়ে থাকে। তবে আমি যেহেতু খুচরা ধরতেছি, সেক্ষেত্রে আমি 60 টাকা করে কেজি ধরলাম, তাহলে 60 কেজির দাম আসবে 3600 টাকা। এর সাথে আমি যদি আরও অন্যান্য খরচ ধরি, যেমন লিটার বাবদ ঔষধ ইত্যাদি, এইগুলো ধরি আরও 300 টাকা, তাহলে আমাদের মোট খরচ দাঁড়াবে 3900 টাকা। তাহলে 20টি মুরগি পালন করতে আমার মাসে খরচ দাঁড়ালো 3900 টাকা। এবার আসি 20টি মুরগি থেকে মাসে কতগুলো ডিম পাবেন। যদি খাবার ঠিকঠাক দেন, মুরগি যদি সুস্থ থাকে, তাহলে 20টি মুরগি থেকে 14টি থেকে 16টি ডিম পেতে পারেন, তবে এর থেকে বেশিও পেতে পারেন। তবে আমি 15 পিস ধরে নিলাম। তাহলে মুরগির ডিম পাবো 30 দিনে 450 পিস। যদি বিক্রি করেন, খুচরা রেটে ডিম বিক্রি করবেন, তাহলে ভালো একটা দাম পাওয়া যাবে। মুরগি যেহেতু অল্প, খুচরা ডিম বিক্রি করার চেষ্টা করবেন। খুচরা বিক্রি করলে ভালো দাম পাওয়া যায়। বাজার ভেদে এক এক এলাকার দাম এক এক রকমের হয়ে থাকে। তবে আমি ডিমের দাম ধরলাম 12 টাকা করে পাইকারি বাজেট হিসাবে। তাহলে আমি ডিম পেয়েছি এক মাসে 450 পিস। 12 টাকা করে দাম ধরলে দাম আসবে 5400 টাকা। তাহলে খরচ বাদে আমার আয় দাঁড়ালো প্রতি মাসে 1500 থেকে 1600 টাকার মতো। আপনি যদি মাসিক আয় চিন্তা নাও করেন, তবুও আপনি কিছুটা টাকা প্রফিট করতে পারতেছেন। আপনি যদি সেটা চিন্তা নাও করেন, সেক্ষেত্রে কিছু ডিম বিক্রি করে মুরগির খাবার যোগান দিতে পারবেন, অর্থাৎ মুরগির খাবার দিয়ে মুরগি পালন করতে পারবেন। পাশাপাশি পারিবারিক যে ডিমের চাহিদা আছে, সেটা পূরণ করতে পারবেন। এবার কথা হলো, আপনি যে 20টি মুরগি কিনলেন 11,000 টাকা দিয়ে, সেই টাকাটা কোথায় যাবে? অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে। এই টাকাটা আপনি এই মুরগিগুলা ডিম পাড়ার শেষে, অর্থাৎ যে 18 মাস মুরগিগুলা ডিম দিবে, সে 18 মাস ডিম পাড়া শেষ হলে আপনি মুরগিগুলা বিক্রি করে ফেলবেন। তাহলে মোটামুটি যে 11,000 টাকা দিয়ে মুরগিগুলা কিনেছিলেন সেটা মোটামুটি উঠে যাবে। অনেক সময় অনেক মানুষে আছে যে মুরগিগুলা ডিম পাড়ার পর কেজি হিসাবে মুরগিগুলা মানে নিয়ে নেই খাওয়ার জন্য। তো ডিম পাড়া শেষ হলে মুরগিগুলা মানে খাবার জন্য বিক্রি করে ফেলবেন, তাহলে মানুষ নিয়ে খেয়ে ফেলবে। তো তারপরে মোটামুটি 11,000 টাকা উঠে যাবে। তো এই হলো মানে 20টি মুরগি পালন করার হিসাব। তো আপনারা যদি চান তাহলে 20টি মুরগি মানে অল্প জায়গায় পালন করতে পারেন বা খাঁচার মধ্যে পালন করতে পারেন। তো মানে অল্প মুরগি যেহেতু পালন করবেন তাহলে ডিমের যে মুরগিগুলো আছে ওইগুলো দিয়ে শুরু করবেন, কারণ বাচ্চা মুরগি দিয়ে শুরু করলে অনেকটা লস হয়ে যেতে পারে। তো যাদের অভিজ্ঞতা কম তারা যদি মানে অভিজ্ঞতা অর্জন করতে চান তাহলে 20টি মুরগি দিয়ে 10টি মুরগি দিয়ে শুরু করতে পারেন। তারপর আপনি বেশি বেশি মুরগি পালন করতে পারবেন।
আস্তে আস্তে শুরু করবেন অল্প মুরগি দিয়ে, তাহলে দেখবেন লসের সম্মুখীন হতে হবে না। তো এখন হচ্ছে যারা 20টি মুরগি 10টি মুরগি পালন করতে চান তাহলে তারা খাঁচায় পালন করতে পারেন অথবা ছেড়ে পালন করতে পারেন। যাদের জায়গা খুবই অল্প তারা অনায়াসে মুরগিগুলা মানে অল্প জায়গাতেই পালন করতে পারেন।
আমরা যদি মুরগিকে একবেলা ঘাস খেতে দিই বা অন্যান্য খাবার খেতে দিই তাহলে মানে খাবারের খরচটা মাস শেষে অল্প আসবে। তাছাড়া 20টি মুরগির ডিম বিক্রি করে 20টি মুরগি পালন করা যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।